Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
গঙ্গাসাগরে দুর্ঘটনার কবলে পুণ্যার্থী বোঝাই বাস। স্থানীয় সূত্রের খবর, আজ সকালে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া থেকে একটি বাস পুণ্যার্থী বোঝাই করে নিয়ে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক সেই সময় চৌরঙ্গি সাগর মঙ্গলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে পড়ে। স্থানীয় বাসিন্দারা, পুলিশ প্রশাসন ও সিভিল ডিফেন্সের কর্মীরা ওই আহত পুণ্যার্থীদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠিয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছেছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও সাগরের বিডিও কানহাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। দুর্ঘটনার কবলে পড়া গাড়িটিকে উদ্ধারের কাজ চালানো হচ্ছে। এর পাশাপাশি আহত পুণ্যার্থীদের চিকিৎসার পর তাদের খাওয়া দাওয়া ও পোশাকের ব্যবস্থা করা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
मतलब गंगा सागर जा रहे थे दर्शन के लिए, स्नान करने के लिए, तो वो जो बस है अपनी बस का मतलब जो स्टीयरिंग जो है वो जाम हुआ, तो जो बाजू में जो नाला था उसमें अपनी बस पूरी गई। मतलब लोगों को किसी को कुछ हुआ नहीं, थोड़ा बहुत लगा बस, बाकी दूसरा कुछ हुआ नहीं। हमारे 35 आदमी थे पूरे टोटल, लेडीज और जेंट्स का हेल्प किया कि पूछो मत, सबको कपड़े, नाश्ता पानी, खाना, चाय सब दवाखाने में लेके गए, सब कपड़े भी दिलाए उन्होंने, सब बहुत बढ़िया किया।
গাড়ি পাল্টি খেয়েছে, এবার নৌটিছে আর কি জলে। হ্যাঁ, আমরা দেখছি ও সোজা এসে পাল্টি খেয়েছে।
এই সেদিকে যে গাড়িটা এসছিল, মানে কচুবাড়িয়ার থেকে বাম্পার একটা পারিছে, একটা বাম্পার পারার পরে কিন্তু মাঝখানে আর একটা বাম্পার আছে মাঝখানে, কিন্তু ড্রাইভারটা দেখিটি আমার ঘর থেকে দেখিটি ড্রাইভারটা ওরকম করেটে, মানে চাকাটা ঘুরাইটে, কিছুতেই সে আর কন্ট্রোল করতে পারেনি, সোজা ওরকম করে কি ঘুরি কি পাল্টি খেয়েছে।
ঘুরে পাল্টি খাইছে।
36 জন ছিল, 33 জন মহারাষ্ট্রের অধিবাসী, পুরুষ মহিলা করে ওরা গঙ্গাসাগর উদ্দেশ্যে যাচ্ছিল। সাগরমঙ্গলের কাছে ওখানে বাস আমার ড্রাইভ জাম হয়ে যাওয়ার জন্যে, আমার হ্যান্ডেল জাম হয়ে যাওয়ার জন্য ওরা নদীতে পড়ে, খালে পড়ে যায়। ওখান থেকে স্থানীয় গ্রামবাসীরা দ্রুততার সঙ্গে উদ্ধার করে সাগরমঙ্গলে আপাতত রাখে। খবর পেয়ে মন্ত্রী সাহেব সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, বিডিও সাহেব কানাইয়া কুমার রায় মহাশয় এবং সভাপতি ম্যাডাম সাবিনা বিবি মহাশয়া সহ সবাই উপস্থিত হয় এবং সকলের জন্য জল এবং সবার পোশাক ভিজে গেছিলো, সবাইকে নতুন পোশাক দেওয়া থেকে শুরু করে এবং আমরা খাবার ব্যবস্থা করেছি এবং একটা গাড়িও রাখা হয়েছে যাতে ওরা এখান থেকে গঙ্গাসাগর পরিদর্শন করে আবারও নিজের নিজের দেশে ফিরে যেতে পারে।
সাগর থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।